Hello everyone, welcome back to my channel and in another video. আমি আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে সরস্বতী পুজো। কাল রাত্রেবেলা আমি ওই 1টা নাগাদ বাড়ি চলে এসেছি। আমি ভাবলাম যে আমার তো কোনো কাজ নেই, আর বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ি। তো যেমন কথা তেমন কাজ, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ছিলাম, সকাল সকাল উঠবো বলে। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে একদম লক্ষ্মী মেয়ের মতন গায়ে হলুদ মেখে স্নান করে নিয়েছি। স্নান টান করে সুন্দর একটি কুর্তি সেট পরে নেব। কাল রাত্রে থেকে প্যান্ডেল বানানো অবশ্য শুরু করেছিল, বাট প্যান্ডেল কিন্তু এখন প্রপারলি কমপ্লিট হয়নি। কিছু কিছু জিনিস বানানো বাকি ছিল, তো সেগুলোই এখন বাইরে গিয়ে করব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই কুর্তি সেটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও।
তার পাচ্ছি তাই আমি।
আর দেখো, মা কিন্তু নিজের থেকেই আমার কটা পিকচার্স ক্লিক করে দিচ্ছিল। আমি কিন্তু একটা বারও মাকে বলিনি যে আমার পিকচার্স ক্লিক করে দিতে। তো যাই হোক বন্ধুরা, চলো এবার বাইরে যাওয়া যাক। বাইরে এসে দেখি সায়নের সাথে আরও কটা বাচ্চা মিলে প্যান্ডেলের যেই টুকটাক কাজগুলো বাকি ছিল সেইগুলো করছিল। তো এটা দেখে আমি ভাবলাম যেহেতু আমার এখানে কোনো কাজ নেই, তো চলো কেননা পিসি বাড়িতে যাওয়া যাক, কারণ আজকে পূর্ণি পিসির বাড়িতেও সরস্বতী পুজো হচ্ছে। যাওয়া পথে দেখি এখানে ভাই একদম কুর্তা পাজামা পরে রেডি হয়ে গেছিলো। ভাইকে দেখতে একদম হিরোর মতন লাগছিল। ভেতরে গিয়ে দেখি আরা, বাপ্পু, তিতলি, প্রিয়েল সবাই কিন্তু সেজে গুজে রেডি সেডি হয়ে চলে এসেছিল অঞ্জলি দেবে বলে। আজকে এই আরফটাও না ছোট্ট একটা পাঞ্জাবি পরেছিল, আর ওকে দেখতে এত সুন্দর লাগছিল। আর বাচ্চাদের ছোট ছোট পাঞ্জাবি, ছোট ছোট শাড়ি দেখতে কি অপূর্বটাই লাগে না বন্ধুরা। চলো এবার তোমাদের সবার সাথে এদের দেখা করাই।
পাতার সন্ধেবেলার গান।
আর এই যে আমাদের প্যান্ডেল কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। সেই কিন্তু কাল সকাল থেকে শুরু হয়ে গেছিলো জিনিসপত্র কেনার, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার। আজকে ফাইনালি প্যান্ডেলটাও কমপ্লিট হয়ে গেছে। আর বিশ্বাস করবে বন্ধুরা, এই প্যান্ডেল মেকিংটা কিন্তু আমরা সবাই মিলে নিজের হাতে করেছি। আমরা কিন্তু কোনো প্যান্ডেল মেকিংয়ের লোক দিয়ে প্যান্ডেল মেকিং করাইনি। এখানে কিন্তু পরিমাণ মতন জিনিসপত্র কেনা ছিল। আর দেখো কি সুন্দর করে ইউজ করা হয়েছে না। আর একবার তোমরা ঠাকুরের মুখের দিকে তাকাও, মাথার মাংটিকা থেকে শুরু করে নাকের দুলটা কি অপূর্বটাই লাগছে না বন্ধুরা। কাল রাত্রে সবার শেষে এই ছোট্ট প্রতিমাটি কেনা হয়েছিল অঞ্জলি দেবার উদ্দেশ্যে। আর এই যে এই দিদিটা হচ্ছে আমাদের পাড়ারই, এই দিদিটা কিন্তু ঠাকুরকে সুন্দর করে মালা পরিয়ে দিচ্ছে, এমনকি পুজোর আজকের জোগাড়টাও এই দিদিটাই করিয়ে দিয়েছে। দেখতে দেখতে পিএলও শাড়ি পরে চলে এসেছে। পিএল কিন্তু গেছিলো নিজের মামির কাছে শাড়ি পরতে, আর পিএলকে কিন্তু আজকে আমি সাজিয়ে দিচ্ছি।
সে গুড়ি মাথায় করে।
এই ছোট ছোট বাচ্চাদের শাড়ি পরা দেখে না আমার নিজের ছোটোবেলাকার কথা মনে পড়ে গেছে। আগে না মা আমাকে এরম করেই শাড়ি পরিয়ে দিত। শাড়ি টাড়ি পরে রেডি সেডি হয়ে পাড়ার মধ্যেই থাকতাম, কিন্তু অলিগলি গিয়ে পুজোর প্যান্ডেলগুলো দেখতাম। আর আজকে কিন্তু সায়নও কুর্তা পাজামা পরে চলে এসেছে। দেখতে দেখতে কিন্তু আমাদের পুজোটাও এখানে স্টার্ট হয়ে গেছে।
একলা মনের রিক্সা চলে।
প্রেমের গল্প বলে শুকনো
এবার চলো তোমাদের সাথে একজনের দেখা করাই। এটা কি বলতো? এটা হচ্ছে আমার ছোট্ট বোন। আজ সে শাড়ি পরেছে। সে কিন্তু কোনো দিনই শাড়ি পরতে চায়নি। আজকে আমার মাসির মেয়ে তাকে জোর করে শাড়ি পরিয়েছে। তো যাই হোক, প্রায় দেখতে দেখতে কিন্তু অনেকেই চলে এসেছে আমাদের পুজো মণ্ডপের সামনে। আমি না এখনও শাড়ি পরিনি, কেননা আমার মণ্ডপে অনেক কাজ বাকি রয়েছে। তো এর জন্য সব কাজ সেরে আমি একবারে শাড়ি পরতে যাব। এদিকে কিন্তু ঠাকুরমশাই অলরেডি যজ্ঞ স্টার্ট করে দিয়েছে। চলো এবার পুজোয় কনসেন্ট্রেট করা যাক।
অলঙ্কৃতকারং ত্রিনেত্রং চ ত্রিপাদং ত্রিজন্ম পাপ সংহারং বিল্লপত্রায়।
আমি
দেখো বন্ধুরা, আমাদের পুজো মণ্ডপের সামনে কত কত লোক এসেছে। যাই হোক, আমাদের পুজো কিন্তু এখানে সম্পূর্ণ হয়েছে। এবার আমি চলে যাব পিসি বাড়িতে। পিসি আমাকে ডেকেছে ঠাকুরের প্রসাদ খেতে। প্রসাদে ছিল ভুনা খিচুড়ি, লাবড়া, তার সাথে ছিল একটা করে গুড়ের মিষ্টি। জানো বন্ধুরা, সকাল থেকে উপাস ছিলাম আমি, এখনই সেই খেতে বসেছি অ্যান্ড খাবারটা খুবই তৃপ্তি লাগছে। খাবারটা কমপ্লিট করে বাড়িতে চলে যাব, কেন কি আমিও তো শাড়ি পরবো না কি। চলো শান্তি মতন খাবারটা এখানে কমপ্লিট করি। পিসির হাতের এই ভুনা খিচুড়িটা খেয়ে যে এত শান্তি পাচ্ছি তা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আগাগোড়াই তো আমার পিসির হাতের রান্না খুবই পছন্দ, তোমরা তো জানোই। খাওয়া দাওয়া আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার চলো বাড়িতে যাওয়া যাক। আজকে আমি খুবই সিম্পল এবং সাটেল মেকআপ করব। সুন্দর করে মুখের মধ্যে ময়শ্চারাইজার, প্রাইমারটা অ্যাপ্লাই করে কিন্তু এখানে আমি কনসিলারটা পুট করব। কনসিলারটা দিয়ে ব্লেন্ড করে কিন্তু এখানে ফাউন্ডেশনটা লাগিয়ে নেব। আমি না নিজের মেকআপটা নিজেই করতে পছন্দ করি প্রায় মোস্ট অফ the time. কেন বলছি এই কথাটা বন্ধুরা, কারণ অন্যের হাতে মেকআপ করলে আমার যেই ধারণাটা, সে আমার মুখে কতটা পরিমাণে ফাউন্ডেশন দেবে, কতটা পরিমাণে কনসিলার দেবে, কেমন করবে আইলাইনারটা, কী কালারে আইশ্যাডো পরাবে, টানা বেঁকা অনেক কিছুই আমার মনের মধ্যে চলবে। এর জন্য ভাই নিজের মেকআপটা আমি নিজেই করতে পছন্দ করি। অনেক খোঁজার পর ফাইনালি আজকে আমি এই শাড়িটা চুজ করেছি আজকের এই দিনে পরার জন্যে। আমি না শাড়ি পরতে একদমই লবডঙ্গ, আজকে শাড়িটা আমাকে আমার মাসির মেয়ে পরিয়ে দিচ্ছে। মেকআপও হয়ে গেছে, শাড়ি পরাও হয়ে গেছে। চলো কটা জুয়েলারি পরে নিই। কানে পরে নেবো আমি আজকে কানপাশা, যেটা আমি অফলাইন স্টোর থেকে কিনেছি। তার সাথে সাথে মার দুটো চুড়ি পরে নেবো হাতে।
আমি বাউন্ডুলে ঘুরি যে আমাকে বাস।
সকাল থেকে দিনটা খুবই হেকটিক ছিল। এবার আমি যাব বাইরে ঘোরার জন্য। আচ্ছা, আর একটা কথা গাইস, তোমাদের এই লুকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে এসে জানিও। চলো এবার বাইরে যাওয়া যাক। বাড়ির থেকে বেরিয়ে প্রথমে আমি চলে গেছিলাম শিলিগুড়ি কলেজে। আর বিশ্বাস করো বন্ধুরা, ওখানে এত ভিড় ছিল, এরম ভিড় আমি কোনোদিনও দুর্গা পুজোয়ও দেখিনি। সকাল থেকে প্রায় অনেক কাজ করেছি আমি, সারাদিন উপাস থেকে দুপুরবেলায় খিচুড়ি খেয়ে এখন আমার শরীরটা একদম ছেড়ে দিয়েছে, শরীরে খুব একটা এনার্জিও নেই। তাই ভাবছি কতক্ষণে বাড়ি যাব, বাড়ি গিয়ে রেস্ট করব। এর জন্যে শিলিগুড়ি কলেজ থেকে বেরিয়ে আমরা একটা খাবারের দোকানে ঢুকে পড়ি। খাবারের দোকানে ঢুকে আমরা অর্ডার করে দিই একটা চিকেন চাউমিন, তার সাথে একটা চিকেন এগ রোল।
শুকনো পাতার সন্ধে বেলার গান।
হরিণের দুষ্টু ছায়া।
প্রথমে আমরা সব ফ্রেন্ডসরা মিলে ডিসাইড করেছিলাম যে রাতের ডিনারটা আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে সারবো, কিন্তু এরম শাড়ি পরে গা ভর্তি ঘাম নিয়ে আমরা রেস্টুরেন্টে যাওয়াটা ঠিক মনে করলাম না। এর জন্য কাছে করে একটা দোকানে ঢুকে আমরা ফাস্টফুডই অর্ডার করে ফাস্টফুডটা খেয়ে নিচ্ছি। যাই হোক, আমার কিন্তু চিকেন চাউমিনটা খেতে সেরা লাগছিল। আমি কিন্তু খুবই টকেটিভ একটা মানুষ, এরকম করে বন্ধুদের সাথে গল্প করে খাওয়াটা খুবই এনজয় মনে করি আমি। চাউমিনটা দেখতে কতটা টেম্পটিং লাগছে না বন্ধুরা, গরম গরম ধোয়া বেরাচ্ছে একদম। আর একটা কথা বলা ছিল গাইজ তোমাদের, I am really very sorry guys, ব্লগগুলো দিতে অনেক লেট হয়ে গেছে। মাঝখানে আমার পার্সোনাল কিছু কাজ পড়ে গেছিলো, যার ফলে আমি ভ্লগগুলো এডিট করা একদমই সময় পাইনি। আমি কিন্তু চেষ্টা করব ভ্লগ অন টাইম দেওয়ার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে এগ চিকেন রোলটা চলে এসেছে, আর আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির দিকে যাওয়া যাক।
আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
তো বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে দেখি মণ্ডপের সামনে কেউ ছিল না। এক পাশে আমার মা, কাকিমুনি, পিসি, আন্টি কিন্তু বসেছিল। ওদের দেখে মনে হচ্ছিল যে কতক্ষণে আমি নিজে শাড়িটা সেরে এসে ওদের সাথে বসে আড্ডা দেবো। দেখতে দেখতে পুজো কিন্তু একদমই শেষ হয়ে গেল। সেই 11 দিন আগে সব কিছু প্ল্যানিং প্লটিং করা, জিনিসপত্র কেনা, রাত জেগে প্যান্ডেল বানানো একদম নিমিষে শেষ হয়ে গেল, তাই না বন্ধুরা? আমি কিন্তু বাড়িতে ঢুকে জামা কাপড় সেরে কিন্তু রেস্ট করছিলাম। হঠাৎ করে আমাকে সায়ন ফোন করে। সায়ন ফোন করে বলে যে বাইরে আয়। ওর কথা মতন আমি বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখি ও আমাকে বলছে ইটগুলোতে চার্ট পেপার দিয়ে র্যাপিং করতে হবে। তখন আমি ওকে বললাম, আরে ভাই, পুজো তো শেষ হয়ে গেছে, তুই আবার এখানে কিসের র্যাপিং করবি? তারপর ও বললো যে ঠাকুর তো আরো 2টা দিন আছে, চল করেই নি। তো ওর কথার মতন আমরা এখানে র্যাপিং করতে বসে গেছিলাম। তো এই ছিল আমার আজকে সারাদিনের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা সুন্দর ভিডিওতে। টাটা।
আকাশে।